আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল ধর্মের ভাই বন্ধুর প্রতি রইল শুভকামনা। আপনার প্রতিটি গাভী প্রাণী যেন সুস্থ থাকে সেই কামনা আমরা করি। এখন অনেকেই গবাদি প্রাণী লাম্পি ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে ভয় পেয়ে যান, আতঙ্কিত হয়ে যান। আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। তো এইসব রোগের লক্ষণ আপনাদেরকে প্রথম আজকে বলতেছি। প্রথম লক্ষণ হচ্ছে যে গায়ের মধ্যে পক্স উঠবে, বুঝতে পারছেন, গায়ে পক্স উঠবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার লিপলোট, অর্থাৎ পা ফুলে যাবে, পা তুলতে পারবে না। তৃতীয় নাম্বার হলো গলার সাইডে ফুলে যেতে পারে এবং গায়ের মধ্যে অতিরিক্ত পক্স উঠতে পারে। তার পাশাপাশি চতুর্থ নাম্বার সেটা হলো যে আপনার পর্যাপ্ত পরিমাণে জ্বর আসতে পারে, শরীরে একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি পর্যন্ত জ্বর আসতে পারে শরীরে। এসব লক্ষণ যদি দেখে থাকেন বুঝতে বুঝে নিতে হবে যে আপনার শখের প্রাণীটি লাম্পি ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো লাম্পি ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে এক্ষেত্রে যে চিকিৎসার জন্য আপনাকে তাড়াহুড়া করা যাবে না, চিকিৎসার জন্য আপনার তাড়াহুড়া করা যাবে না। যদি তাড়াহুড়া করেন তাহলে আপনি আবার প্রাণীটা হয়তো বাঁচাইতে পারবেন না। কারণ তাড়াহুড়া করে এলোমেলো ট্রিটমেন্ট দেন, যারা ট্রিটমেন্ট বোঝেন না তাদেরকেও ট্রিটমেন্ট দেন, তাদেরকে দিয়ে ট্রিটমেন্ট দেন। ভালো চিকিৎসক দ্বারা আপনার পরামর্শ করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে দ্রুত ভালো হবে। তো আমি আপনাদের ঘরোয়া পরিবেশে কীভাবে ট্রিটমেন্ট দিবেন সেটা আপনাদের কাছ থেকে শিখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কাজ হলো আপনার একশো কেজি যদি ওজন হয়ে থাকে আপনার গাভীর বা ষাঁড় বা বকনা, একশো কেজি যদি ওজন হয়, নিম পাতা হলো বিশ গ্রাম, সোডা বিশ গ্রাম, লবণ বিশ গ্রাম, গুড় হলো আপনার একশো গ্রাম। আমি আবার বলি, নিম পাতা হচ্ছে জাত নিম গাছের পাতা বিশ গ্রাম, সোডা হলো যে সোডা মানুষ খায়, লবণ যে কোনো লবণ দিলে হবে, গুড় যেগুলো বাজারে পাওয়া যায়। তো ডাইলিউশন করে শরবত তৈরি করবেন হাফ কেজি। এর পাশাপাশি এর মধ্যে আপনি গ্লুকোজ জাতীয় স্লাইন খাওয়ার জন্য দিতে পারেন। নাভানা কোম্পানি আরপি গ্লুকোজ আছে, হাফ লিটার তৈরি করবেন, তৈরি করে সকালে হলো আড়াইশো মিলি, বিকাল আড়াইশো মিলি। তার পাশাপাশি জ্বর কমানোর জন্য আপনি ফার্স্ট বেড একশো থেকে একশো চল্লিশ কেজি পর্যন্ত দিনে তিনটা খাওয়াইতে পারবেন একটা করে। তারপর হচ্ছে আপনার চুলকা চুলকির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট খাওয়াইতে হবে আপনাকে দৈনিক একটা করে। তৃতীয় স্টেপ হলো যদি পা ফুলে থাকে, যদি পা ফুলে থাকে এক্ষেত্রে আপনার ফেরোমাইসিন গ্রুপের কিছু ওষুধ খাওয়াইতে হবে। এক্ষেত্রে মানুষের ফুসিড পাওয়া যায়, যদি একশো কেজি ওজন হয় সকালে দুইটা বিকালে দুইটা করে একটানা সাত দিন খাওয়াবেন। পাশাপাশি অনেকে বলেন যে ভিটামিন খাওয়ানো যাবে কিনা, হ্যাঁ খাওয়ানো যাবে, তবে আমি আগেই না খাওয়ানো দরকার, কোনো ভিটামিন খাওয়ানোর দরকার নাই। এই অবস্থায় খাওয়াইতে থাকেন গরু। এটা হলো যদি ভাইরাস যেহেতু ভাইরাসের ওষুধ বিরুদ্ধে কোনো ওষুধ কাজ করে না, যখন লাম্পি ভাইরাস আক্রান্ত হয় শুরু দিয়ে দেখবেন যে কোনো ট্রিটমেন্ট দেন নাই, বাট সে খাচ্ছে, ট্রিটমেন্ট দেওয়ার পরে কি হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় নাই, আপনি ও আপনা আপনি একটা অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, ভালো হয়ে যাবে। আপনি যে ফর্মুলা বললাম এটা মেনটেন করে চলেন, ইনশাআল্লাহ আপনার আশি পার্সেন্ট গরু ভালো হয়ে যাবে। তাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।